আন্টি, আপনি তো মাহিবুল হাসানের কি হন?
শাশুড়ি।
আচ্ছা, মানে আপনি বাড়িতে ছিলেন, উল্লাপাড়ায় ছিলেন, সিরাজগঞ্জে ছিলেন?
না, আমরা তো ঢাকাতেই থাকি বাবা। আমার ছোট মেয়ে ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করে, তো আমি ওকে নিয়ে ঢাকাতেই থাকি।
আচ্ছা, কখন দেখলেন ভিডিওটা বা কি জানলেন?
আমার মেয়ের গতকাল পরীক্ষা ছিল, আমি জানি না, কিছুই জানি না। কালকে আমার মেজো মেয়ে হাসপাতাল থেকে বাসায় এসছে রাত 10টায়। আমি বললাম, এই কিরে রাত 10টায় কেন?
হুম।
বলে যে আম্মা আমি হাসপাতালে ছিলাম, বাবুকে ডাক্তার দেখাইতে গেছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু মেহবুলের কাছে ছিল তা আমি জানি না, আমাকে বলে নাই। আমার মেয়ের পরীক্ষা আমাদের বাসায় বলে নাই যে না ওর জীবনের শেষ অনার্স পরীক্ষা শেষ ঢাকা ভার্সিটিতে সিএসিতে ইম্পর্টেন্ট পরীক্ষা।
হুম। আচ্ছা।
ওর আব্বু বলছে তোমার আম্মাকে জানায়ও না, তোমার ছোট বোনকেও জানায়ও না, জানালে ওদের পর ওই ইফেক্ট করবে।
হুম হুম
তখন আমি জানি না। তো রাত 12টায় আমার মেজো মেয়ের মেয়েটা জ্বর, তো রাত 12টায় ওর মার কাছে শোয়া দিয়ে আমি শুইতে যাই, একটু ফোনটা ধরতে নিছি।
হুম হুম।
আমার মেজো মেয়ে আমার কাছ থেকে বললাম, আম্মা তুমি ফোন ধরো না, রেখে দাও, আজকে ফোন দেখার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
আমি বুঝতে পারিনি, জানা যে ফেসবুকে ঢুকলেই ওইটা আমি দেখবো।
হুম হুম
তো এখন সকাল 10টার সময় মেয়ে চলে গেল বাসায়, ওর বাসায়, আমার বাসায় থেকে। তা আমি তখন হাত মাজা ঘষা করতেছি, তখন ইতিমধ্যে শুয়ে যায়, শুয়ে অস্থির হয়, শুয়ে যায় কাজ কাম করে যায়, ফেসবুক ছাড়ছি, ছেড়ে এখন কেড়ে মেয়েগুলো কোপাইতেছে।
হুম হুম
তখন আমি আমার বড় মেয়ে ফোন দেই ধরে না, মেজো মেয়ে ফোন দেই ধরে না। আমার চুপ করে থাকো তো, কিচ্ছু হয় নাই। বললাম তোরা আমার কাছ থেকে কি লুকাচ্ছিস?
হুম
কয় যে কিছুই হয় নাই আম্মা, চুপ করে থাকো। পরে আমি ফোন দিছি, আমার ছোট নাতি, বড় নাতিনটা ধরছে, পুটু মরিয়ম। তো বলছি, মরিয়ম সোনা, আমাদের বাসায় কি হয়েছে, আম্মাকে বাবা বকা দিছে? কয় না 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 আপু, বকা দেয়নি, কিছু হয়নি। আমাকে আঙুল দিয়ে বলতেছে, না না আপু চুপ। কি হয়েছে সোনা বলো তো? কয় বাবার অফিসে একটু ঝামেলা হয়েছে, তে তুমি বলো না কাউকে, মা তোমাকে বলতে। বললাম মার কাছে ফোনটা দাও তো। তখন আমার মেয়ের কাছে ফোন দিল, শম্পার কাছে।
হুম
তখন আমি বললাম, এই শম্পা, তোর আমার কাছ থেকে কি লুকাস, আমি কিছু আন্দাজ করতে পারতেছি, কি লুকাস আমার কাছ থেকে? তখন কয় আম্মা পিমনির পরীক্ষা শেষ হোক তারপরে সব জানতে পারবেন। তখন কইলাম যে শোনো, বিপদে পড়লে ছোটদের বুদ্ধি কাজে লাগে, বড়দেরও বুদ্ধি কাজে লাগে। তোমরা সে আমার কাছ থেকে লুকাইতে চাও, আমি হয়তো জানতে পারবো আর 5 দিন পর, কিন্তু তখন বুদ্ধি দেওয়া দিয়ে কোনো কাজ হবে না।
হুম
তুমি সত্যটা আমাকে বলো কি হয়েছে।
হুম
আরও আমার নাতিনের কাছে শুনলাম যে বাবার অফিসে ঝামেলা হয়েছে।
হুম
তখন আমি এটা বললাম, তখন আমার মেয়ে ফোনে কান্না করে দিয়ে কয় আম্মা তো বাবা জীবনে এরকম পরিস্থিতি আসবে, 8 বছর ধরে মেয়ে মারে, ওই যে পাশের ওই দুইটা মেয়ে আমাদের, ওদের সাথে আমরা কথা বলি যে আমার মেয়ে আছে তোমরা দেখে রেখো।
হুম হুম।
রাত 10টা নাই 12টা নাই ছুরি নিয়ে জব করতে আসে, দাও নিয়ে আমার চেয়ার নিয়ে মারতে আসে, ওরাই দুই বোন দৌড় এসে আমার মেয়েটাকে রক্ষা করে। খালি ওই দুইটা নাতিনের জন্য, আর যে মেয়ে আমাদের কিচ্ছু বলে না, ওই দুইটা নাতিনের জন্য যে না সংসার করার বাবা কয় আবারে তুই ঘরে ছিটকেলি আটকা দিয়ে শুয়ে থাকিস, ও জানি তোর রুমে যায় না। দুইটা মেয়ের জন্য কষ্ট করা, আমরা সব সময় মেয়ে বুঝতেই। এখন যে পর্যায়ে আসছে, ওই ফেসবুকে দেখে আমি চলে আসছি, তাও আমার বলে নাই। আমি এখন বাসায় আসছি, এসে দিয়ে যে আপনারা সব ঘর ভর্তি।
আন্টি, আপনার মেয়েকে মারধর করতো কেন?
কি যেন পছন্দ হয় না, খালি কয় আম্মা এটা বলে তো পছন্দ হয় না, তোর সাথে আমি সংসার করবো না। এ নিয়ে ওর বাবাকে জানানো হয়েছে, ওর মাকে জানানো হয়েছে। ওর বাবা মা, ওর বাবা খালি বলে আমি তো আছি, আমি সম্পর্কে বিয়ে করা নিয়ে আসি, আমি দেখবো, ডাইল ভাতের ব্যবস্থা আমি করব। কেন আমরা এ বলছি যে ভাই ডাইল ভাত কি আমার বাড়ি নাই, সম্পার বাবা কি গরিব মানুষ, আমি কি ডাইল ভাতের জন্য মেয়ে বিয়ে দিছি? তখন ভাবি চুপ করে থাকেন তো, আমি আছি বেঁচে, আমার দুইটা নাতিন আর সম্পার ভাতের অভাব হবে না, যেটা সত্য আমি সেটাই বলতেছি। খালি শুধু আর শ্বশুরের মুখের দিকে তাকায় এতদিন ঠিক আছে, আর আমার মেয়ে আমাকে কিচ্ছু বলে না, আমি ওই দুইটা মেয়ের কাছ থেকে সব শুনি, ফোন আর আব্বা ওই দুইটা মেয়ের কাছেই দেয়। আমি দে বাবারে খবর কি, তোমরা একটু যাও আমার মেয়ের পাশে যাও। এতে এই পর্যন্তই।
আন্টি, আপনি হজ করছেন, আপনি এখন কি চান?
জি, আমি চাই এখন যদি এই সংসার যেভাবে হুমকি দামকি তারা দিচ্ছে, মেহবুল মিথ্যা বলতেছে, এখন যদি এই সংসার আমার মেয়ে করে বা মেহবুল করতে চায়, আমরা সংসার করাবো, কারণ দুইটা বাচ্চা আছে, করাবো আইনগতভাবে লিখিত দিয়ে।
হুম হুম।
আমার মেয়ের কোনো ই হলে, আমার পরিবারে কোনো ঘটনা ঘটলে মেহবুল বা মেহবুলের পরিবার দায়ী থাকবে। আইনগতভাবে আমরা লিখিত নিয়ে মেহবুল যদি সংসার করতে চায় আমরা তাও সংসার করাবো। 8 বছর ধরে সহ্য করতেছি আমরা, কিন্তু হ্যাঁ বিয়ের পর থেকেই আমরা ওই আমার মেয়েটাকে মারধর করে।
মানে বিয়ের পর থেকে সহ্য করতেছে?
সে প্রমাণ আমরা সিরাজগঞ্জ থেকে মেয়ের সব লিখিত আছে, আমাদের সব ডকুমেন্টস আছে, আমরা সব রেখে দিছি।
আচ্ছা, মানে আপনাদের বাড়িতেও কি অত্যাচার করছে উল্লাপাড়াতে গিয়ে?
না না না, উল্লাপাড়াতে মেয়ে তো বিয়ের পর পরই এখানে চলে এসেছে।
আচ্ছা, আপনাদের সঙ্গে শেয়ার করতো?
আমার মেয়ে আমাদের সাথে শেয়ার করতো না, আমি জানতে পারছি ওই যে নিচতলা ওই দুইটা মেয়ের কাছ থেকে। আমার মেয়ে এখন আমার নাতিন কিছু কিছু বলে দেয়, নানু জানো বাবা না মাকে মারতে গেছে, মাকে মেরেই ফেলতে গেছিল। আমার ওই বড় নাতিনটা সব বলে দেয় আমাকে এখন।
আচ্ছা, এই যে একটা সম্পর্ক ছিল, এই সম্পর্কটা কি আপনি জানতেন?
কয়, আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করে। মেয়ে কয় কি, তখন আর বাবা কয়, বাবা মানুষ বিধবা হয়ে তো বেঁচে থাকে, তুমি মনে করো ও ওইগুলো করে বেড়ায়, একদিন রক্ত ই ই হবে, তেজ কমবে, একদিন ঘরে ফিরে আসবে। ওর শাশুড়ি এই কথা কয়, মারে চুপ করে থাকো, একদিন আমার ছেলে জাত হবে। আজ তারা কথা উল্টো ফেলছে।
কি বলে?
আজ আমার মেয়ে হুমকি দিতেছে, হ্যাঁ তুমি ক্যামেরার সামনে এটা বলতেছ, ক্যামেরা তোমার মেয়ে ডাকে নাই, আমরা তো ডাকি নেই,
আমরাই চলে আসছি। হুম হুম।
এখন যদি সংসার হয় ওইভাবে হবে, না হলে আমরা এই মেয়ে এই ভাত আমরা খাওয়াবো না। আমাদের যা পানা দেনা, আমার দুইটা নাতিনের ভরণ পোষণ সব লিখিতভাবে নিয়ে আইনগতভাবে আমরা এটার একটা মীমাংসা করতে চাই। এই।